অনেকদিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড় কে বিক্রি করে তা আমি জানি না। যদি তার দেখা পেতাম, দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে জানে, পাহাড়ের চেয়ে নদী দামই বেশি। পাহাড় স্থানু, নদী বহমান, তবুও আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম, কারণ আমি ঠকতে চাই। নদীটাও অবশ্যই কিনেছিলাম একটা দ্বীপের বদলে। ছেলেবেলায় আমার বেশ ছোট্টখাট্ট সিমসাম একটা দ্বীপ ছিল, যেখানে অসংখ্য প্রজাপতি। শৈশবের দ্বীপটি ছিল আমার বড়ই প্রিয়। আমার যৌবনের দ্বীপটি আমার কাছে মাপে ছোট হয়ে গেল। প্রবাহমান ছিপছিপে তন্নি নদীটি বেশ পছন্দ হলো আমার। বন্ধুরা বলল, এইটুকু একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস, খুব জিতেছিস তো মাহিরি। তখন জয়ের আনন্দে আমি বিহ্বল করতাম। তখন সত্যি আমি ভালোবাসতাম নদীটিকে। নদীটি আমাকে অনেক প্রশ্নের উত্তর দিত, যেমন বলতো আজ সন্ধ্যাবেলায় বৃষ্টি হবে কিনা। সে বলতো আজ এখানে দক্ষিণ গরম হাওয়া আসবে, শুধু একটি ছোট্ট দ্বীপের বৃষ্টি। সে কি প্রবল বৃষ্টি, যেন একটা উৎসব। আমি সেই দ্বীপে আর যেতে পারি না। সে জানতো, সবাই জানে, শৈশবে আর ফেরা যায় না। এখন আমি একটা পাহাড় কিনতে চাই। সেই পাহাড়ের কাছে থাকবে গহীন অরণ্য। আমি সেই অরণ্যের পার হয়ে যাব, তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড়। একেবারে চূড়ার মাথায় খুব কাছের আকাশের নিচে বিলুপ্তপ্রায় পৃথিবী, চরাচরের তীব্র নির্জনতা। আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না। আমি ঈশ্বর মানি না, তিনি আমার মাথার কাছে ঝুঁকে দাঁড়াবেন না। আমি শুধু দশ দিকের উদ্দেশ্য করে বলবো, প্রত্যেক মানুষই অহংকারী। এখানে আমি একা, এখানে আমার কোনো অহংকার নেই। এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতে আমার বেশি ভালো লাগে। হে দশ দিক, আমি কোনো দোষ করিনি, আমাকে ক্ষমা করো।